কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলেরই কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিলেন, একজন মহিলাই। যদি আমি কমেন্টের উত্তরটা দেওয়া হয়নি, সরি ফর that. তো যাই হোক, আমি ভিডিওটা বানাচ্ছি যখন, আমি যখন আপলোড করব আগে আমি ওনাকে রিপ্লাইটা অবশ্যই করে দেবো যে সম্পর্কে তৃতীয় ব্যক্তি বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে দিদি কিছু আপনি বলুন। এটা নিয়ে আমি এর আগে অনেকবার ভিডিও বানিয়েছি, অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো রিসেন্ট যখন উনি কমেন্টটা করেছেন, তো আমার মনে হয় সেটার উত্তর দেওয়া আরেকবার করে উচিত। যে জিনিসটা এখনকার দিনে ভীষণভাবে ঘটছে, কেন ঘটছে, কেন হয়, আগে কেন হয় জায়গাতে যাওয়ার আগে তার আগে কিছু কথা বলি। এক্সট্রা অ্যাফেয়ার বা বিবাহ বহির্ভূত সম্পর্ক যেটা হয় সেটা কিন্তু দুটো টাইপে হয়, মানে দুটো কারণে হয়। আমি বলছি না কি এই সম্পর্কটা বিশাল একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আবার আমি বলছি না এই সম্পর্কটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। কোথাও গিয়ে একটু মেজারমেন্টে কম বেশি আছে, কোথায় কম বেশি আছে সেটা আমি এক্সপ্লেন করব। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার দুটো রিজনে হয়। প্রথম রিজন যেটা, যেটাকে আমি এই আজকের ভিডিওতে বাদ দেব, প্রথম রিজন যেটা সেটা হচ্ছে কিছু মানুষ থাকে তারা কিন্তু তাদের বিবাহিত সম্পর্কে হ্যাপি, যেটাকে আমরা হ্যাপি বলতে পারি, মানে সম্পর্কের মধ্যে ঝগড়া ঝামেলা এগুলো পার্ট, এগুলো রিলেশনশিপের একটা পার্ট। হ্যাপি মানে হচ্ছে হাজব্যান্ডের সাথে তার মোটামুটি একটা ফিজিক্যালি ট্রানজাকশন আছে, মোটামুটি হাজব্যান্ড তাকে প্রয়োজনে ফিনান্সিয়ালি যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, হাজব্যান্ড তাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, বেড়াতে নিয়ে যাচ্ছে, ওভারঅল করছে, কিন্তু কোথাও গিয়ে হাজব্যান্ড হয়তো তাকে সেই সাফিসিয়েন্ট সময়টা দিতে পারছে না, মানে কোনো একটা কারণ থাকে সাফিসিয়েন্ট সময়টা দিতে পারছে না, বাট যেটুকু দিচ্ছে সেটুকু কিন্তু সে পুষিয়ে দিচ্ছে, মানে ওভারঅল ব্যাপারটাকে সে কিন্তু ম্যানেজ করে দিচ্ছে। এই অবস্থার পরেও কিছু মানুষ থাকে, আমি হাজব্যান্ড বললাম, এটা ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, মানে আমি তোমরা একটু বুঝে নাও কেমন, ওয়াইফের ক্ষেত্রে হতে পারে। তো অপোজিট পার্টনার কিন্তু তার দিক থেকে যতটা সম্ভব হয়তো সেভেন্টি পার্সেন্ট সে চেষ্টা করছে, এফোর্ট দিচ্ছে সম্পর্কটাতে, কিন্তু উল্টো দিকের মানুষের এক্সপেকটেশন কিন্তু বিশাল হাই। তার ওইটুকু সময় দিলে হবে না, তার অনেক সময় চাই। তাকে ওইটুকু ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন দিলে হবে না, তার অনেকটা ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন চাই। তার ওইটুকু ফিনান্সিয়াল সাপোর্ট বা ওইটুকুতে হবে না, তার আরও বেশি চাই, হাই এক্সপেকটেশন। একটা সম্পর্কের মধ্যে আমাদের বেসিক জিনিস হচ্ছে একটা মানুষের সাথে আমরা যখন থাকি, সে আমাকে মোটামুটি একটা সময় দেবে, আমার খাওয়া পড়া বা আমার যে প্রাত্যহিক জীবনে যেইটুকু সেইটুকু নিডস সে পুরো করবে, যদি আমি ডিপেন্ডেন্ট হই সেই ক্ষেত্রে পুরো করবে, আর আমিও আর আমার একটু টেক কেয়ার করবে, আর আমিও তার টেক কেয়ার করব, তার আমার দিক থেকে যে যে নিডসগুলো তার পুরো করা উচিত, আমার যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেইগুলো আমি পুরো করব। এইটা হচ্ছে একটা সম্পর্কের বেসিক জিনিস। কিন্তু কিছু মহিলা বা পুরুষ আছে, তারা কি হয়, তারা এর থেকেও অধিক মাত্রায় বেশি জিনিস চায়, তাদের প্রচুর গিফটস চাই, তাদের প্রচুর টাকা চাই, তাদের প্রচুর সেক্স নিডস, প্রচুর শারীরিক মানে খিদেটা প্রচুর বেশি, সেইটা চাই। সেই ক্ষেত্রে কি হয়, তারা এক্সট্রা অ্যাফেয়ারে যায়। এরা কি করে, এরা একটা মানুষের সাথে এক্সট্রা অ্যাফেয়ারে যায় না, এরা বিভিন্ন মানুষের সাথে যায়। এই ধরনের মহিলা বা পুরুষরা দেখে থাকবে, এরা কিন্তু একজনের সাথে প্রপারলি থাকে না। এরা থাকে কি, আজকে এর সাথে রয়েছে, এর থেকে প্রচুর টাকা পয়সা যা যা নেওয়া নিয়ে নিচ্ছে, বা মানে তার যা নিডস, টাকা পয়সা হোক শারীরিক হোক যা নিডস সেগুলো নিয়ে নিচ্ছে, তাকে ছেড়ে দিয়ে আর এক জায়গায় যাচ্ছে, সেটা যখন পুষিয়ে যাচ্ছে আর এক জায়গায় যাচ্ছে। এদেরকে এক কথায় বলা হয় ক্যারেক্টারলেস। তো এই ধরনের মানুষদের জন্য আজকের ভিডিও মোটেও নয়। আজকের ভিডিওটা হচ্ছে যে এক্সট্রা অ্যাফেয়ারের আরেকটা দিক। চ্যানেলে নতুন হলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন বেলটা প্রেস করে দাও, নোটিফিকেশনগুলো যাতে তোমাদের কাছে পৌঁছয়। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের যদি কোনো নিজস্ব মতামত থাকে সেটা কমেন্ট বক্সে লেখো, আমার কথার যদি সহমত হও বা না হও সেটা কমেন্ট বক্সে লেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমার সমস্যা না হলেও তোমার বন্ধুর সমস্যা হতে পারে, সো বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিও। প্লিজ পাশে থেকো, কানেক্টেড থেকো। যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও তারা এখানে মেসেজ করো, হাই লিখে ছেড়ে দিলে আমি রিপ্লাই করবো না, লিখতে হবে যে আমি প্রবলেমে আছি বা দিদি আমি এটা এই সমস্যা আছি বা কিছু <clears throat> লেখো বা ভয়েস করো, যাই হোক। যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও, আর একটা কথা বলে দিই, ফ্রিতে আমি কিন্তু ফোন কল অ্যাটেন্ড করি না, কারণ আমাকে সেখানে পর্যাপ্ত সময় দিতে হয় এবং আমি যেহেতু কনসাল্ট করি সো সেটা একটা একটা সামান্য কিছু অ্যামাউন্ট পে করতে হয়। তো কেউ যদি মনে করে যে ফ্রিতে কথা বলবে ফোন কলে, অনেকে আছে জিজ্ঞেস করে বারবার করে যে পে কি করতেই হবে, পে কি করতেই হবে। আমি যদি আমার একটা ঘন্টা সেখানে দিতে দিই, বকবক করি একটা ঘন্টা দিই, তো আমি এক্সপেক্ট করবো তার বদলে আমিও কিছু রিটার্ন পাই। তো সেই হিসাবে অবশ্যই পে করতে হবে সেটা, এবং আমি সেটা বিবেচনা করে দেখে নিই অবশ্যই পে করতে অবশ্যই হবে। তো সেটার প্রসেস এখানে বলা থাকে। তো কল বুক করার যে প্রসেস সেটা আমি কিন্তু এই সমস্ত মেসেজে বলে দিয়ে থাকি, তো প্রয়োজন হলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আচ্ছা, দ্বিতীয় যে কারণ, দ্বিতীয় কারণটা হয় একটা সম্পর্ক বহুদিন চলছে, উল্টো দিকের মানুষটা কিন্তু তার ঠিক মতন খেয়াল রাখছে না। খেয়াল রাখছে না মানে এটা নয় যে তার একটু জ্বর হলো তার হাত পা ধরে বসে রইলো, তার একটু মাথায় চোট লাগলো তার তার জন্য সবকিছু, এরকম খেয়াল নয়। খেয়াল মানে যে ছোট ছোট এক্সপেকটেশন, ছোট ছোট যে এক্সপেকটেশনগুলো থাকে, একটু আমাকে তারিফ করা, একটু আমার ভালো কথা বলা। কিছু মানুষ আছে সম্পর্কের মধ্যে তারা কিন্তু ভীষণভাবে ডিসরেসপেক্ট করে উল্টো দিকের মানুষকে, অসম্মান করে, আজে বাজে কথা বলে, তাকে সেই ভ্যালুটা দেয় না, তাকে সেই ভালোবাসাটা দেয় না, তাকে কিন্তু সেই কেয়ারটা করে না। এই জায়গা থেকে কি হয় না, একটা মানুষ, এরা কিন্তু প্রথমেই কোনো সম্পর্কে যায় না, এরা জিনিসটাকে নিয়ে নেওয়ার চেষ্টা করে, হজম করার চেষ্টা করে। এরা কি করে, এই জিনিসগুলোকে নেওয়ার চেষ্টা করে। উপর থেকে দেখলে এদেরকে বিশাল হ্যাপি মনে হয়, কিন্তু চার দেওয়ালের মধ্যে এদের মতন অসুখী আর কেউ নেই। একে এর ওপর অত্যাচার করা হচ্ছে, মেন্টাল টর্চার করা হচ্ছে, ফিজিক্যাল টর্চার করা হচ্ছে। ফিজিক্যাল টর্চারই কিন্তু শুধু টর্চার নয়, মেন্টাল টর্চারও কিন্তু একটা টর্চার, এবং সেটা ছেলেরাও কিন্তু হয়। বাড়ির মধ্যে উঠতে বসতে তাকে খোঁটা দেওয়া হচ্ছে, মেন্টাল টর্চার টর্চার করা হচ্ছে, শ্বশুর শাশুড়ির অত্যাচার হচ্ছে, বা ছেলে মেয়েও অনেক সময় টর্চার করছে। সেই জায়গা থেকে একটা মানুষ ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যেতে থাকে। তখন তার মনে হয় যে আমি যদি একটা নতুন বন্ধু পেতাম, আমি যদি কারোর সাথে কথা বলার পেতাম। অনেকে বলে, এখানে শুনি মানে পড়ি যে বই পড়বে, ঘুরতে যাবে, বেড়াতে যাবে। একটা আজকালকার একটা বই কতক্ষণ পড়বে? ঘুরতে বেড়াতে গেলে আমার কথাটা শুনবে কে? আমার কথা শোনার মানুষের আজকাল ভীষণ অভাব। বই আমার কথা শুনবে না, ঘুরতে গেলেও আমার কথা কেউ শুনবে না। তো আমরা একটা বন্ধু খুঁজি, বিশেষ করে হয় কি অপোজিট একটা জেন্ডারের দিকে আমরা বেশি অ্যাট্রাক্ট হই, সেইখান থেকে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এবং যারা এই কারণের জন্য যায় তারা কিন্তু বিভিন্ন জায়গায় মুখ মাইরে বেড়ায় না, তারা কিন্তু একটা মানুষের সাথেই স্টে করার চেষ্টা করে, একটা বছর মানে অনেকটা সময় অবধি একটা মানুষের সাথে থাকতে চেষ্টা করে। এখানে কিন্তু সে তার সংসারটাও দেখছে, তার প্রয়োজন, তার যা সংসারে তার যা দায় দায়িত্ব প্রয়োজন সবকিছু পালন করে নিজের ভালো থাকার জন্য একটা মানুষের সাথে সে রয়েছে, তাকে ভালো রাখছে, নিজে ভালো থাকছে। এই জায়গাটা যখন হচ্ছে, যখন ধরো তুমি বুঝতে পারছো যে তোমার পার্টনার যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো তার সাথে ঝগড়া ঝামেলা অশান্তি কোনো সলিউশন না। তুমি যত ঝগড়া করবে সে তত এদিকে যাবে। তোমাকে ভালোবেসে তাকে বোঝাতে হবে, ভালোবেসে আগে তোমাকে বুঝতে হবে, বসতে হবে, নিজের জন্য সময় বার করতে হবে। তোমার দিক থেকে কি কি ফল্ট আছে সেটা ভাবতে হবে, যে তুমি কি কি ভুল করেছো, তোমার দিক থেকে কি ফল্ট আছে, তুমি কি তার জন্য এটা করো না, তুমি কি তাকে এইটা আনহ্যাপি রাখছো তাই জন্য সে অন্য জায়গায় যাচ্ছে, এইটা মাথার মধ্যে রাখতে হবে। একদিন দুদিন পাঁচ দিন ভাবতে হবে, ভাই ভাবতে থাকো, সে যা করছে করুক, তুমি ভাবো। ভেবে যখন দেখবে না তোমার এই জায়গাটা ভুল আছে, তখন তাকে ডাকো, তখন তার সাথে বসো, বসে তার সাথে কথা বলো এবং আলোচনার মাধ্যমে চেষ্টা করো তাকে বোঝানোর এবং নিজের ভুলগুলো পরের দিন থেকে রেকটিফাই করে তার যেটা যেটা তোমার ভুল সেইগুলোকে পরের দিন থেকেই রেকটিফাই করার চেষ্টা করো এবং একটা সময় গিয়ে শুধরে নাও। দেখবে সেই মানুষটা যদি তোমার ভুলের জন্য তোমার সাথে থাকার তার ইচ্ছে, কিন্তু তোমার ভুলের জন্য সে তোমার থেকে অন্য কোথাও সুখ খুঁজতে গেছে, সে কিন্তু তোমার কাছে অবশ্যই রিটার্ন করবে তুমি যদি তাকে পুরো এফোর্টটা দাও। এবার তাতেও যদি সে রিটার্ন না করে তাহলে বুঝে নেবে কিন্তু সেই মানুষটা এমনি তার চরিত্রটাই এরকম, সে তোমার সাথে থাকতে চায় না। তখন তুমি একটা সিদ্ধান্ত নাও, অবশ্যই একা নেবে না, পরিবারের লোকজনকে ডেকে নিয়ে বসে উইথ প্রুফ নিয়ে তার একটা সমাধানে আসার চেষ্টা করো। কিন্তু আমার পার্টনার অন্য সম্পর্কে গেছে মানে আমি তাকে ডাইভোর্স দিয়ে দেবো, আমি তাকে ছেড়ে দেবো, এটা কোনো সলিউশন না। এতে কিন্তু তুমি তাকে আরও ঠেলে দিচ্ছ অন্য মানুষের কাছে। সিচুয়েশন বুঝে ঠিকঠাক মতন অ্যাপ্লাই করতে হবে। যদি কেউ কোনো সমস্যা থাকো মেসেজ করো, অবশ্যই রিপ্লাই করবো। হতে পারে ভিডিওটা দেখে তোমরা পুরোটা বুঝতে পারোনি, কোনো প্রশ্ন আছে তো প্রশ্ন করো, আমি ডেফিনেটলি উত্তর দেবো, অলওয়েজ পাশে আছি। তো পুরোটাই কিন্তু তোমার হাতে, সিচুয়েশন বুঝে তোমাকে চেষ্টা করতে হবে। তুমি যত তাকে দূরে করবে মনে করবে সে তত এইদিকে যাবে। তোমাকে চেষ্টা করতে হবে তাকে নিজের কাছে আনার, কারণ সে শুধুমাত্র তোমার, সে তোমার নিজের। হান্ড্রেড পার্সেন্ট, প্রয়োজন হলে থাউজেন্ড পার্সেন্ট এফোর্ট দিয়ে দাও, কিন্তু ডাইভোর্সের দিকে যেও না। যখন দেখছো দেওয়ার পরেও তুমি ঠিক, দেওয়ার পরেও কিন্তু সে ফিরছে না, তখন তুমি সিদ্ধান্ত নাও, অবশ্যই একটা ভালো রেজাল্ট এবং ভালো লাইফ তুমি পাবে। কিন্তু তুমি যদি তাকে তাকে তাই দিকে ঠেলে দাও, ওই দিকে দিয়ে তুমি তাকে ডাইভোর্স দিয়ে দিচ্ছ, খুব একটা ভালো জিনিস কিন্তু তোমার সাথে সেই ক্ষেত্রে পজিটিভ কিছু হওয়ার চান্সেস কম থাকে। আশা করবো ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।